আমি এখন 42 সাইজের একটা ব্লাউজ কাটবো। একটা ব্লাউজের প্রথম পদক্ষেপ থাকে এই যে কাপড়টা এইভাবে ফোল্ড করে ভেঙে দিলাম, এই যে ডাবল, এবং ব্যাক পার্ট আগে কাটবো। আমাদের 42 সাইজের একটা ব্লাউজে লম্বা দিব 16 ইঞ্চি এবং চেস্ট এটা 42 ঠিক। প্রথমত আমাদের নিচে যে দাগটা আছে নিচের দাগটা একদম সোজা করে একটা দাগ দিতে হবে, একদম সোজা করে একটা দাগ দিছি। পরে আসি আমি লম্বা, আমার কতটুকু লাগবে 16, উপরে হাফ ইঞ্চি অ্যালাউন্স আর নিচে আমি 1 ইঞ্চি অ্যালাউন্স রাখবো, তাহলে 16 আর 1.5 17.5। আমি 17.5-তে একটা দাগ দিই, এই যে 17.5। আমাদের প্রধান কাজ হলো বক্স তৈরি করা একটা, আমার যা লাগে তার উপর ভিত্তি করে সুন্দর করে একটা বক্স তৈরি করা। যদি আমরা বক্সটা তৈরি করে নিতে পারি তাহলে খুব সহজেই আমরা যে কোনো জামা কাপড় একটা কাটতে পারি। এটা সহজ এবং সুন্দর একটা পদ্ধতি। দেখেন আমরা একটা বক্স তৈরি করে নিলাম লম্বায় এবং সিনায় একটা বক্স তৈরি করে নিলাম। এখন আমার এইটার ভিতরে পরিপূর্ণ আরমোল, এরপরে ব্যাক পার্ট, নেক সব ড্রয়িং করতে পারবো। খুব সহজ একটা পদ্ধতি পাবে বুঝাইতেছি। বক্স সিস্টেম করিয়া সব জায়গায় আপনি দাগাইলেন, আগে দাগান না। আমি নেকের যে এরা ড্রপটা দিব 5 ইঞ্চি, একটু কম বেশি অনেকে দিতে পারে, এটা যার যার পছন্দ। এই যে এখানে একটা বক্স ছিল, এটা আমার নেকের যে একটা বক্স। এরপরে আমি আসি আমার শোল্ডারটা মানে কান্দিটা কতটুকু দিই, অ্যালাউন্স ছাড়া 15 ইঞ্চি, যেহেতু আমার স্যার কান্দিটা সে একটু বড় চাইছে 15 ইঞ্চি। আমি এখানে একটা অ্যালাউন্সের দাগ দিয়ে রাখবো, জাস্ট একটা দাগ দিয়ে রাখবো, হাফ ইঞ্চি অ্যালাউন্সের দাগ দিয়ে রাখবো। তবে হ্যাঁ, অবশ্যই মনে করতে হবে শোল্ডার ড্রপ এটা লাগবে। অনেকেই ভুল কাটে যে শোল্ডার ড্রপ দেন, আমি 1.25 ইঞ্চি শোল্ডার ড্রপ দিই। আমি শোল্ডার ড্রপের দাগ দিলাম। আর মূলটা কতটুকু হবে, এখান থেকে আমার ব্লাউজটা লাগবে 8 ইঞ্চি লাগে, এই যে 8 ইঞ্চি একটা দাগ দিলাম। আপনি এখান থেকে বক্স করে নিতে পারেন, এখানে কয় ইঞ্চি হয়েছে, 9 ইঞ্চি হয়েছে, এখানে 9 ইঞ্চি একটা দাগ দিয়ে নিতে পারেন। পরিপূর্ণ একটা বক্স তৈরি হয়ে যাবে। এখন আমার আরমুলের শেপটা, যেহেতু আমার এটা এই অ্যালাউন্স ছাড়া এই দাগটা আছে, সব সময় সুন্দরভাবে মাথায় রাখতে হবে। এখন আমি শেপটা নিলে আমার এখানে অ্যালাউন্স লাগে 1 ইঞ্চি রাখবো আমি অ্যালাউন্স। এখন আমি অ্যালাউন্সের জায়গাগুলো রাখতেছি, এই যে অ্যালাউন্সের জায়গা রাখতেছি, এইদিকে রাখছি 1 ইঞ্চি অ্যালাউন্স। এখানে পরিপূর্ণ একটা বক্স তৈরি হয়েছে। তাই মাথায় রাখতে হবে এই শোল্ডার ড্রপটা অবশ্যই যাতে শোল্ডার ড্রপটা থাকে। শোল্ডার ড্রপ ছাড়া পুরুষ মহিলা যাদেরকে কাটেন না কেন 100% ফিটিং হবে না। এখন আমার আরমোলের শেপটা দিই এখান থেকে দূরে, অবশ্যই আরমোলের শেপটা যাতে দাগের একটু ভিতরে ঢুকে খেয়াল রাখতে হবে।
এখানে আমার একটা টিকিন আছে, ব্লাউজের একটা টিকিন, আমার পরিপূর্ণ মাপ থেকে আমি এখানে 5 ইঞ্চি রাখছি, 5.5 ইঞ্চি রাখছি। এখানে একটা টিকিন আছে, এই যে টিকিনের মিডিল দাগ আছে। নেকের শেপ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক ধরনের নেক আছে, গলা আছে, তুলসী গলা, বোট গলা, নেরু গলা, পান গলা, গলার কোনো শেষ নেই। এই ড্রপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেখানে আমি একটা বক্সকে পরিপূর্ণ জায়গায় শেপ দিয়া একটা ব্যাক পার্ট বানাইছি। আবার বলতেছি, এই শোল্ডার ড্রপটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই শোল্ডার ড্রপটা রাখে না, সোজা কেটে দেয়। তাহলে এই জিনিসটা শোল্ডার এই জিনিসটা খুলে থাকে, উল্টা থাকে, দেখতে সুন্দর দেখা যায়। এটা মাথায় রাখতে হবে। আমার অ্যালাউন্স সব জায়গায় আছে, এখানে আছে, এখানে আছে, নিচে আছে, উপরে এতটুকু অ্যালাউন্স আছে, এই যে অ্যালাউন্স আছে। একটা বক্স সিস্টেম করে কাটেন, দাগান, খুব সুন্দর লাগবে, নেকটা পরিপূর্ণ। আপনি যে দিক থেকে কাটা শুরু করেন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নেক যদি আপনি বক্রম দিয়ে দেন, বক্রম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই নরম বক্রম দিবেন। এক ধরনের বক্রম আছে নরম, কাপড়ের মতো নরম, কিন্তু খুব টিকসই বেশি। তাই আমরা এটা বক্রম দিয়ে যেহেতু নেক দিব, আমি নেকটা এখন কাটবো, বক্রমে নেকটা কাটে দিব। এটা হলো একটা ব্যাক পার্টের পরিপূর্ণ হিসাব। এটার সাথে মিলেই আপনি পরম পার্টটা কাটবেন।